মোটামুটি গ্রামে কেউই জানে না যে ওর কাছে পিস্তল আছে। ও খুব ভালো ছেলে, মানে ছোটোর থেকে মানে আমাদের বৃদ্ধ বয়স পর্যন্ত কারোর সঙ্গে খারাপ আচরণ কোনোদিন জীবনে করিনি। কেউ বলতেও পারবে না যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে বা কারোর সঙ্গে জোরে কথা বলেছে। ওর মতন ভালো ছেলে আমি মনে করি আমাদের গ্রামে নেই।
মানে এই যে অনেক কিছু নিয়ে মনে করেন পারিবারিক একটা বিষয় নিয়ে একটা ঝামেলা চলছিল।
সে কি ঝামেলাটা?
ঝামেলা ছিল হয়তো এই যে ওনার ওয়াইফকে নিয়ে,
হুম।
এ কারণে তিনি বাইরে থাকতেন। ওনার ওয়াইফও থাকতো হচ্ছে ওনার মায়ের বাসায়।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া সদর পাটিকাবাড়ি ইউনিয়নে পাটিকাবাড়ি গ্রামে, এবং এই পাটিকাবাড়ি গ্রামেই এই যে কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার যে মহাসড়ক, সেই মহাসড়কের ঠিক পাশেই, অর্থাৎ এই ক্যানেলের পাশেই কিন্তু উজ্জ্বল আব্দুর রহমান ওরফে উজ্জ্বল নামের যে ছেলেটি পিস্তলের মাধ্যমে অর্থাৎ নিজের মাথায় নিজেই গুলি করে সুইসাইড করে বলে বলে প্রচার হয়, তো সেই বাড়ির সামনে দাঁড়িয়ে কিন্তু আমি কথা বলছি। তো দর্শক, আসলে এই উজ্জ্বলের মৃত্যু কিন্তু একটা রীতিমতো একটা রহস্যময় এখন রূপ নিয়েছে এবং কেউ কেউ বলছেন যে তাকে মেরে ফেলা হয়েছে, আবার কেউ কেউ বলছেন যে নিজে সে সুইসাইড করছে। আসলে পারিবারিক কথাটা কিন্তু বেশি প্রচারিত হয়েছে, পারিবারিক কোন্দল এবং কলহের কারণেই কিন্তু তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। তা আসলে প্রকৃতপক্ষে কী কারণে এবং কেন তাকে এই মৃত্যুবরণ করতে হয়েছে, তো সেই অনুসন্ধানী কাজ আমি করছি এবং স্থানীয় পর্যায়ে সাধারণত যে সমস্ত মানুষ আছে, তো আমি তাদের কাছ থেকে একটু জানার জন্য চেষ্টা করবো যে আসলে উজ্জ্বলকে আসলে সে সুইসাইড করছে নাকি সে তাকে মারা হয়েছে, তো সে বিষয়টি একটু স্থানীয় পর্যায়ে মানুষদের কাছ থেকে আমি একটু জানার চেষ্টা করি।
বাবারে, আমরা তো ওই সকালবেলা শুনলাম যে এরা মারা গেছে, গুলি করে মারা গেছে। এখন নিজে গুলি করলো কি কেউ মারি ফেললো আমরা তো কেউ দেখিনি। তখন সবাই অনুভব করছে যে নিজে তা নিজেই মারা গেছে।
কিন্তু ওর কাছে পিস্তলকে থাকতো,
এখন আমরা আগে মোটামুটি গ্রামে কেউই জানে না যে ওর কাছে পিস্তল আছে। ও খুব ভালো ছেলে, মানে ছোটোর থেকে মানে আমাদের বৃদ্ধ বয়স পর্যন্ত কারোর সঙ্গে খারাপ আচরণ কোনোদিন জীবনে করিনি। কেউ বলতেও পারবে না যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে বা কারোর সঙ্গে জোরে কথা বলেছে। ওর মতন ভালো ছেলে আমি মনে করি আমাদের গ্রামে নেই, বুঝতে পেরেছেন?
পিস্তলে মারা গেল কিভাবে তাহলে?
এখন পিস্তলে যে মারা গেল কিভাবে সেটা উপর আল্লাহ জানে আর ও জানে। তাছাড়া আমার গ্রামের কেন একটা ব্যক্তিও বলতে পারবে না ওই বাচ্চাটা এরম খারাপ বা এই জিনিসটা সে ব্যবহার করে, এরম কেউ এরম ব্যাড রেকর্ড মানে কেউই দিতে পারবে না। তখন এই জিনিসটা যে ও কোথায় পাইলো আর এই দুর্ঘটনাটা কেন ঘটাইলো ওসব উপর আল্লাহ জানে আর নিজে জানে। আবার ওর বাপ মা, বাপ তো নেই, মা আছে, চাচারা আছে, এখন তাদের পারিবারিক ব্যাপারে সেটা তো আর আমরা জানতে পারিনি।
এখন ওই সকালবেলা এসে দেখছে যে মারা গেছে, সে দেখি দেখি যাই সব এই পুলিশ টুলিশ আসছে, তারা দেখি শুনে পোস্টমর্টম করার পরে মাটি টাটি দেওয়া হয়েছে। এখন ওই পুলিশে দেখবে যে কীভাবে মারা গেছে, রিপোর্টে তো যদি আসে তাহলে বুঝতে পারবে।
ভাইয়াটা অনেক ভালো ছিল, ঠিক আছে, মানে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই আজ পর্যন্ত আমার জানা মতে। যেহেতু ওনার বাসায় কিছুদিন যাবত অনেক সমস্যা হয়েছিল, এই কারণে তিনি বাসা থেকে একটু বাইরে থাকতেন, একা একা থাকতেন এবং ছিল দুই মাস মতো ছিল ওখানে। এবং থাকার পরে কিছুদিন আগেও বাসায় আসছিল, অনেক ঝামেলা করছিল, ঠিক আছে, ওনার আম্মার সাথে।
কার সাথে? কেন?
মানে এই যে অনেক কিছু নিয়ে মনে করেন পারিবারিক একটা বিষয় নিয়ে একটা ঝামেলা চলছিল।
সে কি ঝামেলাটা?
ঝামেলা ছিল হয়তো এই যে ওনার ওয়াইফকে নিয়ে,
হুম,
এ কারণে তিনি বাইরে থাকতেন। ওনার ওয়াইফও থাকতো হচ্ছে ওনার মায়ের বাসায়, ঠিক আছে।
আচ্ছা,
মানে এরপর গত রবিবারে সকালে শুনি ভাইয়া নিজের গুলিতে নিজে আত্মহত্যা করছে।
কিন্তু ওনার পিস্তল, উনি ভালো ছেলে যদি হয় পিস্তল কেন ওনার কাছে থাকবে?
না, এই বিষয়টাই তো অজানা আছে সবার এখনো। মানে এটা পুলিশ সিআইডি এটা তদন্ত করতেছে, ঠিক আছে, এখনো রিপোর্ট আসে নাই।
আপনাদের কি ধারণা?
মানে আমাদের ধারণা কি বলবো, মানে আমরা এটা
এটা কি রহস্যজনক নয়?
মানে এটা বলতে পারতেছি না রহস্যজনক কিনা।
এমনও তো হতে পারে ওকে কেউ মারি ফেলছে।
না, এমন শত্রু জানা মতে নাই। মানে সে অনেক ভালো ছেলে ছিল, অমায়িক এক কথায়। তিনি কোনো রাজনীতিতেও থাকতো না, মানে কোনো ঝামেলাও ছিল না।
তা আমি এসে শুনলাম যে উনি আর কি উজ্জ্বল নামে যে ছেলেটা, উনি নিজেই নাকি সুইসাইড করছে এরকম।
কিন্তু কি কারণে?
কী কারণে এত কিছু আমি ডিটেল জানি না। ওনার পরিবাররা আছে, মা বাবা সবাই আছে, চাচারা আছে, তাদের কাছে হয়তো জানতে পারবেন।